সুখের শিকড়ে থেকেও অশান্তি যদি নিত্য সঙ্গী হয়, সে সুখ কিন্তু মূল্যহীন হয়ে পড়ে। গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো, আমিও বেশ ভালো আছি। আজ হলো মঙ্গলবার, সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি। উঠে ব্যালকনির ধার থেকে আগে একটু ঘুরে এসেই ব্রাশ করতে চালু করে দিয়েছি। এবার ঘর দালানটা ঝাঁট দেবো, মুছবো, অনেক কাজ আছে। আজকে তো মঙ্গলবার, খাবো নিরামিষ। সুখের থেকেও শান্তি বড়, আর শান্তির থেকেও স্বস্তি বড়। জীবনে যদি শান্তি না থাকলে সুখের অস্তিত্বটা সংকটে পড়ে যায়, তাই কি না বন্ধুরা? তাহলে জীবনে বড় কোনটা হলো, সুখ না শান্তি? সুখ মানুষকে বসিয়ে দেয়, আর বসে গেলে সে ধসে গেল। আর দুঃখ কি করবে, মানুষকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। কারণ তুমি যখন দুঃখে আছো, কষ্টে আছো, তখন কি হবে, মনটা হবে আর একটু লড়াই করি, আর একটু লড়াই করি, যেমন আমি। তবে আমি যে লড়াইটা করছি সেই লড়াইটা হচ্ছে ভালো থাকার একটা অবলম্বন। কারণ আমি নিজেকে এইভাবে ব্যস্ত রেখে নিজেকে ভালো রাখার চেষ্টা করি। তাই আমি একত্রে বলতে পারি, টাকা পয়সা না থাকলেও আমি শান্তিতে আছি, আর শান্তি আছে বলেই আমি সুখে আছি। তো এইটা আমি বলতেই পারি। তো যাই হোক, চলো অনেক কিছু জ্ঞান দিয়ে দিলাম সকাল সকাল তোমাদেরকে। আর এই পালং শাকটাকে তুলে নিচ্ছি, কাটা হয়ে গেল। আজ এই পালং শাকটা সবটা করিনি, খানিকটা রেখেও দিয়েছি। যা দাম বাজারে, আর তনুয়ার আমি খাই তো এতটা শাক লাগে না, অল্প একটু একটু রান্না করলেই আমাদের হয়ে যায়, খুব বেশি লাগে না। আর বেগুনটা এত সুন্দর দিয়েছে, কি বলবো। দেখো বেগুনটা একটু কানা পোকা কিচ্ছু নেই, একদম ফ্রেশ বেগুন দিয়েছে। একটা বেগুনের সাইড একটু পালং শাকের তরকারিতে দেবো, পালং শাকের তরকারিটা একটু বড়ি দিয়ে করবো, আর সাথে একটু নামানোর সময় ধনে পাতা দেবো, খুব সুন্দর খেতে লাগবে। আর কি দেবো বলো তো, পাঁচফোড়ন, আর কোনো মশলা দেবো না। আর বেগুনটা ভাজবো, বেগুন ভাজা, পালং শাকের তরকারি আর মাছের ঝাল। আগে আমার মা খুব করতো জানো, শীতকালে বাবা নিয়ে আসতো এরকম বড় বড় বেগুন। আমার বাবা গভর্নমেন্ট সার্ভিস চাকরি করতো, তার সাথে তোমার হিম মোটরে ওখানে একটা বিজনেসও করতো। সেই বিজনেসটা মানে সন্ধ্যা দুপুরবেলা চলে আসতো, 6টা থেকে 2টো পর্যন্ত ডিউটি হতো, তারপরে আবার বেরোতো। তারপরে আমার বাবা রান্নাও করতো জানো তো, বিয়ে বাড়িতে মানে কন্ট্যাক্ট নিয়ে নিত, বাবার অনেক হেল্পার ছিল, তারা করতো আর কি রান্না, বাবা আর কি সমস্ত কিছু বলে বলে দিত। তখন এগুলো কন্ট্যাক্ট নিত, তখন খাওয়া দাওয়া ছিল উফ ব্যাপক। তখন আমার বড় মাসির ছেলে মেয়েরাও সব আসতো, থাকতো দিদিরা, খুব আনন্দ হতো। তখন একটা দিন গেছে। আর সেই তখন বড় বড় পালং শাক নিয়ে আসতো, আর তারপরে বড় বড় বেগুন নিয়ে আসতো, খুব সুন্দর রান্না হতো তখন। মাছের ঝাল, বেগুন ভাজা, পালং শাকের তরকারি। আর আমার তো একটুখানি হাত কেটে গেলেই আমাকে খাইয়ে দিতে হতো। সে এক দিন গেছে গো, সেই দিনগুলোর কথা এখনো মনে পড়লে মনে হয় আগের দিনগুলো যদি থাকতাম খুব ভালোই হতো। হ্যাঁ যাই হোক, এখন মোটামুটি ভালোই আছি, এখনও খারাপ নেই যদিও, কারণ 16টা বছর আমি খুব কষ্টে কাটিয়েছি জানো তো, খুব কষ্ট মানে খুব কষ্টে, মানে যে কষ্টটা মানে আমার পাশাপাশি যারা থাকবে তারাই মানে বুঝতে পারবে যে কতটা কষ্টে গেছে। যাই হোক, সেই তুলনায় আমি এখন নিজে উপায় করছি। তো মেয়েদের না উপায় করাটা খুব দরকার জানো তো, না হলে সারা জীবনকালই মানে হাত পাতাটা খুব বাজে জিনিস একটা। সব স্বামীরা সমান নয়, সবাই কথা বলবো না, এক একটা স্বামী আছে মুখ থেকে বেরোনোর আগেই সব কিছুটা নিয়ে এসেই দেয়। এবার আমি যদি কাউকে বলি, আমাকে সবাই বলবে তোর ভাগ্য, তোর কপালটা খারাপ তো সেই জন্যই এরকম হয়েছে, নাহলে কি আর এরকম হতো। যাই হোক, মানে সব ক্ষেত্রে আমার ভাগ্যটাই আমার সাথে জুড়ে যায় জানো তো, যাকগে জুড়ে যায় যাকগে, আমি কিন্তু এখন ভালো আছি জানো তো। আমি সবসময় ভাবি, আমি সবসময় নিজেকে বলি আমি খুব ভালো আছি, আমি খুব ভালো আছি বলেই আমি খুব শান্তিতে আছি, খুব স্বস্তিতে আছি। সেই জন্য আমার কাছে সুখ শান্তি স্বস্তি সবটাই আছে, ভগবানের কৃপায়, গোপালের কৃপায় এবং সকলে ছোট বড় সকলের আশীর্বাদে ভালোবাসায়। তো আমি এখন এখানে খাটটাকে ভালো করে পালিশ করার মতো মুখ করে মুছে নিলাম একটু কলিং দিয়ে, দিয়ে চলে এলাম রান্নাঘরে। রান্না আমার কমপ্লিট হয়ে গেছে। এবার গ্যাস ফ্যাস মুছে বাসনগুলোও মেজে নিয়েছি আজকে ঝটাপট করে। কিন্তু আজকে আমি দেরি করিনি, আজকে আমি তাড়াতাড়ি বেরিয়ে গেছিলাম অফিস।
কফি কালকে রাত্রিরে খেয়েছিলিস? তাহলে ব্ল্যাক কফি যা আছে হয়ে যাবে বল এখন।
তনু কালকে রাত্রেবেলা বলছিল যে একটু ব্ল্যাক কফি খাবে, কারণ ও সন্ধ্যাবেলা পড়তে চলে গেছিলো। রাতে বলছিল যে আমি একটু পড়বো, একটু ব্ল্যাক কফি খাবো, তাহলে অনেকটা এনার্জি আসবে। আমি বললাম এত রাতে আর কফিটা খাস না, তাহলে আর রাতেবেলা একেবারেই ঘুম আসবে না। তো বলতে বলছে না আমি খাইনি, তো অল্প একটুখানি পড়ে আছে ব্ল্যাক কফি, ওইটা দিয়েই এখন একটুখানি কফি বানিয়ে নেবো। কারণ কদিন ধরে তো ব্ল্যাক কফিটা এনেছিলাম, এবারে সেই ব্ল্যাক কফিটা ফুরিয়ে গেছে। কফিটা না দুদিন ছাড়া ছাড়া ফুরিয়ে যাচ্ছিলো, কারণ কফিটা বেশি খাওয়া হয় তো আমাদের এই শীতকালটা পড়লে, যার জন্য কফিটা ফুরিয়ে গেছে। তো চা আছে, সন্ধ্যাবেলা একটু তনুকে চাই করতে বলবো। আর এই পাতাটাতে অল্প একটু আছে, তাই অল্প অল্প করে করবো, বেশি জল ঢেলে দিলে আবার এটা শোতানি হয়ে যাবে, খেতে ভাল লাগবে না খেতে। কারণ ব্ল্যাক কফি তো দুধ কফিতে একটু বেশি কফিটা লাগে, আবার ব্ল্যাক কফিতে অতটা লাগে না, ওই জন্য হাফ কাপের থেকে একটু কম করলাম। এমনিতে ওটা কাঁচের তো অনেকটাই বড় বেশ।
কফির পাউডারটা কম ছিল বলে কফিটা একটুখানি কম করেই করলাম, নাহলে ভাল লাগবে না, জলের মতো স্রোতের মতো লাগবে। কফি নিয়ে আসতে হবে, আগেরবারে কফিটা নিয়ে এসেছিলাম, ওই দুধ কফি খেতে খেতে না কফিটা বেশ তাড়াতাড়ি ফুরিয়ে গেল। ব্ল্যাক কফি খেলে অতটা লাগে না, কিন্তু তাহলেও তো একটু দিতে হয় না, ফুরিয়ে গেছে, নিয়ে আসবো। আর কবে যাবি বাজার? কলকাতায় হোক যেখানে হোক, বলছিল স্মার্ট বাজারে। পরীক্ষাটা হয়ে যাক, হ্যাঁ ইন্টারনালটা আগে ধর,
নিচে রাখো না, নিচে।
নিচে রাখতে পারছি না, ক্যামেরা ধরে আছি না। আমাদের রান্নায় কি হয়েছে আগে দেখিয়ে দিই। পোস্তর তরকারি হয়েছে, পালং শাকের তরকারি হয়েছে, বেগুন ভাজা হয়েছে, আর এই যে ভাত হয়েছে।
নিজের মাথার উপরে একটা ছাদ যেদিনকে আমার হয়ে যাবে না, আমি একটা আগে ওয়াশিং মেশিন কিনে নেবো। আমি না একদম কাচতে পারি না জানো তো, কাচতে কি কষ্ট হয় জানো তো, বিশেষ করে এই মোটা মোটা জিন্সের প্যান্টগুলো না মানে কাচতে আমার যেন কালঘাম ছুটে যায়। আর এইগুলো কি ভারী হয় গো, আর পায়ের নিচের কাজটাতে না তোমার কীরকম ময়লাটা পড়ে, বডিতে তো অত পড়ে না, মানে পায়ের দিকে অতটা হয় না, একদম পায়ের নিচের কাজটাতে সে রোগড়ে রোগড়ে কাচতে তো খুব কষ্ট হয়।
বাড়িতে এসেই কমপ্লেন শুনতে হচ্ছে, আলু পোস্তই আমি নুন দিইনি, তাই জন্য জামাটা না ছেড়েই আগে ক্যামেরাটা অন করে ফেললাম।
ওই
তনু আমাকে কমপ্লেন করছে যে আলু পোস্তয় কেন নুন দাওনি। হ্যাঁ তনু এখন বানাচ্ছে আদা দিয়ে, লবঙ্গ দিয়ে, এলাচ দিয়ে চা। তনু চাটা ভালোই করে। চলো জামা কাপড়টা ছাড়ি, কালকে একাদশী, গোপালের জন্য আজকে একটু সন্দেশ নিয়ে চলে এসেছি। এসে বাইরেটা বেশ ভালো ঠান্ডা পড়েছে, যাওয়ার সময়টা ছুটে ছুটে গেছি তো খুব গরম হচ্ছিলো, কিন্তু আসার সময়টা বেশ ভালোই ঠান্ডা ঠান্ডা লাগছিল। কানে পানে জড়িয়ে এসেছি, চুল ফুলগুলো না না ঘেটে ঘ হয়ে গেছে। এবার জামা কাপড়টা ছাড়ি, ছেড়ে হাত পাটা ধুই, ধুয়ে একটুখানি চায়ের কাপে একটু চুমুক দিই, দিয়ে তারপরে রাতে কি খাবার হবে সেইটার জন্য চিন্তা ভাবনা করবো। এখনও কিছু চিন্তা ভাবনা আমার হয়নি। তো চলো বন্ধুরা, এখন আমি চেঞ্জ করে নিয়ে, তনু ঘুমোচ্ছিল এখানে দেখো কম্বল দিয়ে চাপা চুপি দিয়ে, শীতকালে কিন্তু এটা ভারী মজা।
চাটা খেয়ে চুপ করে বসেছিলাম, ভাবছিলাম কি করবো না করবো বুঝতে পারছি না রাতে খাবারের জন্য। না একটুখানি এক কাজ করি, একটু ময়দা আছে আর এর মধ্যে একটু তেলেতে কালো জিরে আর একটু ওই চিলি ফ্লেক্স, একটু আদা আর তোমার একটু নুন, আলু, একটু গোলমরিচের গুঁড়ো আর একটু ধনে পাতা আছে, ধনে পাতা একটু হলুদ দিয়ে দিয়েছি। দিয়ে ভালো করে এটাকে নাড়াচাড়া করে নিলাম, নিয়ে এটা ময়দা দিয়ে মেখে নেবো। তাহলে আলুর পরোটার মতো খেতে হবে, নিরামিষ তো আছে, কী করবো বুঝতে পারছি না। একটু ছোলার ডালকে সকালবেলা একটু ভিজিয়ে দিয়ে গেলে ভালো হতো, তাহলে মানে ছোলার ডাল হতো। আর ছোলার ডালের সঙ্গে রুটির থেকে পরোটাটাই আর বেশি ভালো লাগে। না একটু আলু সেদ্ধ করেই বরঞ্চ এরম করে নিই, খেতেও বেশ ভালো লাগবে। আর একটু সস দিয়ে হোক, আচার দিয়ে হোক, যাই দিয়ে খেয়ে নেবো। সকালবেলা একটুখানি আলু পোস্তও আছে, ওটাকেও ভাবছি একটু গরম করে নেবো। একটু তেল ছড়িয়ে এটাকে ভেজে নিচ্ছি, একটুখানি মানে রুটির মতো ফুলে উঠলো, তারপরে একটু অল্প করে তেল ছড়িয়ে ভেজে নিলাম।
আজকে রাতে ডিনার হচ্ছে তোমার অল্প একটুখানি ভাত তনু রেখে দিয়েছিল, ওটাকে গরম করলাম, পোস্ত তরকারি একটু ছিল, আর এই যে পরোটাটা ভেজে নিয়েছি, আমারও সেম। খাওয়া দাওয়াটা কমপ্লিট হয়ে গেল। আর এই এখন চলে এসেছি এই ঘরটা, বাসনগুলো সব মেজে গুছিয়ে পরিষ্কার করে রেখে দিয়েছি। আর এই এখন একটুখানি মুখটাকে ধুয়ে মুছে নিয়েছি, নিয়ে প্লেন জল দিয়ে, কোনো ফেস ওয়াশ ইউজ করিনি। আর এই যা ঠান্ডা বাবা, ফেস ওয়াশ ইউজ করলে দেখতে হবে না, ঠান্ডা লেগে যাবে। আর এই এখন একটুখানি এটা কিসের যেন নিভিয়ার একটু ময়শ্চারাইজার মেখে নিই। সকালবেলা তো আর মাখা হয় না মুখেতে, কি বলবো আর, এত তাড়াহুড়ো করা থাকে কিছুই হয় না করা। আর এই বডি লোশনটাকেও নিয়ে এসেছি, সারাদিন তো মাখার সময় হয় না, ওই এখন বসে বসে বডি লোশনটাকে একটুখানি গায়ে রগড়াবো।
আর আমার এই শীতকাল হলে না, বললাম না, মুখে না রাত্রে যদি ক্রিম মেখে শুই মুখটা তোমার এমনি ফাটে। তারপরে আগে আরও বেশি করতো, এখন যেন এবছর তো সেরকম এখনো ঠান্ডাটা পড়েনি না, তাই বুঝতে পারছি না। ঠান্ডাটা পড়লে বোঝা যাবে। আর পা তো তোমার গোড়ালিটা সবসময় ফাটে, ওই ক্র্যাক ক্রিম নিয়ে এসে রাখতে হবে। আর ওই এ আছে না হিল, ওই রগড়ানোরটা, ওইটা মাঝে মাঝে রগড়াই তখনই হয় না, না হলে চালা চালা হয়ে গেছে, বিচ্ছিরি পাটা। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। নেক্সট ব্লগে আবার তোমাদের সঙ্গে দেখা হবে। তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট। এই স্মেলটা না খুব ভালো, জানো তো, খুব ভালো স্মেল, পন্ডসের স্মেলটা খুব ভালো, বেশ ভালো লাগে। এই কম্বল ফম্বল চাপা দেবো, দিয়ে বসে বসে ভিডিওটা এডিট করবো, করে একদম ঘুম। আবার সেই কালকে সকালবেলা উঠে আবার যা হয় হবে।